আম্মা, তোমার কাজ শেষ হয় না?
এই তো আর একটু বাকি আছে, এইটুকু ঝাড়ু দিলে শেষ হয়ে যাবো।
সে সকালবেলা না খেয়ে বাড়িছো, তুমি খাইবা না?
তুমি খাইছো? আমি তোমার খান তুই আইলাম গরম করে।
আম্মা, আমার ক্ষুধা নাই, আমি আমি খামো না।
এটা কোনো কথা হলো? ক্ষুধা নাই, না খাইতে পারিবা বাবা, এরকম করে না বাজান, না খাই থাকুন যাবো না, যেটাই থাকে এটাই খাইতে হবে বাজান।
আম্মা, আমার লাগে তুমি আর কত কষ্ট করবো কত? আমার পাটা ভালো করার লাগে তুমি রাস্তাঘাট ঝাড়ু দিতেছো, সন্তান হয়ে এই দৃশ্য তো আমি দেখতে পারতেছি না।
আমার কোনো কষ্ট নাই বাজান, যেদিন তোর পাটা ভালোই যাবো আমি চিকিৎসা করাতে পারবো সেদিন আমার শান্তি বাজান। আমার একটু কষ্ট নেই, এটা তো কোনো কষ্টের কামই না। আর আমি তো কোনো চুরিও করতেছি না, কাম করে খাইতেছি, গায়ের রক্ত পানি করে খাইতেছি।
মাঝে মাঝে আমার খুব অযোগ্য মনে হয়, মনে হয় যে আমি তোমার অযোগ্য সন্তান, তোমার লাগে কিছু করতে পারি না।
না বাজান,
কই আমি টাকা পয়সা ইনকাম করে তোমার চিকিৎসা করাবো, তোমার ভরণ পোষণের দায়িত্ব নিবো, আমি পারতেছি না আম্মা।
একদিন সময় তুই আমার খাওয়াবি, আমার বাজান সুস্থ হবে। আল্লাহর দিকে আমরা তো চাইয়া রয়েছি বাজান, তুই মন ছোট করে না, কোনো সময় মন ছোট করে না বাজান। আমার পোলা
কি ব্যাপার, হঠাৎ করে বিরিয়ানি রান্না করছিস যে?
হঠাৎ করে হবে কেন? একটাই সঙ্গে বলতে পারবি? বললাম না কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে। আর সবাইকে ছেড়ে তোমাকে নিয়ে সংসার করি তো তোমাকে ভালোবাসার জন্য। তোমাকে কিন্তু আমি জীবনের থেকেও বেশি ভালোবাসি। সামনের মাসে কিন্তু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তোমার আগামী জন্মদিনে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে এখানে আসতে বলবো। ধুমধাম করে তোমার জন্মদিন অনুষ্ঠান করবো।
লাগবে না, তুমি গত বার্থডেতে আমাকে সারপ্রাইজ দিতে গেছো।
সেটা আমার মাথায় আছে, সেটা সময় মতো পেয়ে যাবে।
আম্মা, এই যে তোমার লাগে কিচ্ছু ভালো লাগে না, আমি কোথাও গেলেই আমি রাস্তার দিকে তাকায় বসে থাকি।
দেরি হয়ে গেছে কি?
ছয় কিলোমিটার রাস্তা।
পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে আম্মা।
আলহামদুলিল্লাহ বাজান।
আম্মা, আমার কি মনে হয় জানো, তোমার দোয়া এবার চাকরিটা আমার হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো সারাক্ষণ তোমাদের দোয়াই করি বাজান।
চাকরিটা যদি হয়ে যায় না, তোমার আর কষ্ট করা লাগবে না আম্মা। আমার লাগে তুমি রাস্তা রাস্তা ঝাড়ু দাও, এই দৃশ্য আমি দেখতে পারি না, আমার খুব কষ্ট লাগে। আমার সন্তান হয়ে এই দৃশ্য দেখা যায়। আমি আমি যদি চাকরিটা পাই যাই তোমার আর কষ্ট করা লাগবে না আম্মা।
মন খারাপ করিস না বাজান, তোর চাকরিটা হয়ে গেলে পরে একটা ব্যবস্থা তো আমাদের হইবই। এই কাম আর আমি দান করবো না, তোমার মন খারাপ করো না।
আম্মা, আমার কি মনে হয় জানো, ভাই আর ভাবি ইচ্ছা করে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে।
হইতে পারে বাজান, আমরা তো ও পরিবারে একটা বেশি মানুষ আছিলাম, দুইজন মানুষের লেগে তো ঝামেলা হয় বাবা। কি করেন যে বাবা, ওরা ভালো থাক বাবা, আমি দোয়া করি ওরা ভালো থাক। ভাঙা কাপড় তো কখনো জোড়া লাগে না, আমারও লাগে নাই। তোর বাপ মরার পরে তো কষ্ট করে আমি লেখাপড়া শিখেছিলাম, সেইখানে কিনা তার বউ আমার বাড়িতে বাইর করে দেয়।
আম্মা কষ্ট পায় না, আমার বিশ্বাস কি জানো, আমাদের ভাঙা কপাল ঠিকই জোড়া লেবো, খুব তাড়াতাড়ি জোড়া লেবো আম্মা, বেশি দিন নাম নাই।
ইনশাল্লাহ বাজান, আমারও ভরসা আছে বাজান। এরপরেও আমার বুকটা মধ্যে কেমন কদিন ধরে খুব কষ্ট হচ্ছে। পোলা তো জন্ম দিছি তো, আজকাল বুকটা বড় ভার হয়ে থাকে, মনটা জানি কেমন করে আমার ফাইটটা যায় পোলাটার লেগে। আল্লাহ জানে কেমন রাখছে। আরে
মা ধৈর্য ধরো আম্মা, এটা এটা আমাদের একটা পরীক্ষা আম্মা।
আর কত পরীক্ষা দেবো, আর কত।